নমস্কার, আমি গুরুজী সীতারাম সেনাপতি, আদিবাসী তন্ত্র সাধক, ভূত প্রেতের স্পেশালিস্ট। ভূতের দ্বারা আক্রান্তিত, ডাইনির দ্বারা আক্রান্তিত, অনেক জায়গায় গিয়েছে, কোনো কাজ হচ্ছে না, আমি কিন্তু ভূত প্রেতেরই স্পেশালিস্ট। এছাড়া বশীকরণ, আয়না দর্পণ, জল দর্পণ, বাস্তু সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল, অশান্তি সব দিন লেগে আছে, বাড়ি থেকে কেউ চলে গেছে, প্রেমে ব্যর্থ, কেউ হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছেন না, আদিবাসী তন্ত্রের দ্বারায় এগুলো কিন্তু খুব অল্প খরচাতে করা সম্ভব এবং কোনো নিয়ম নেই। আপনি যেখানেই যাবেন আপনাকে অনেকগুলো নিয়ম বানিয়ে দেবে, কিন্তু আমার কাছে কোনো নিয়ম নেই। আমি যদি কোনো মাদুলি দেই, সেই মাদুলি যদি কেউ ধরে মরে যায়, তাকে ধরে বসে কাঁদবে, তবু কিন্তু মাদুলি নষ্ট হবে না। আর এটা খাওয়া হবে না, ওটা খাওয়া হবে না, কোনো নিয়ম নেই। ভূত প্রেত নিয়ে যারা ভুগছেন তাদেরকে বলবো, আদিবাসী তন্ত্র সাধক গুরুজী সীতারাম সেনাপতি, আমাকে দেখতে গেলে S S Bangla T V channel কিংবা ইউটিভি গুরুজী সীতারাম সেনাপতি বললে এসে যাবে। এছাড়া ফেসবুক। নমস্কার।